নমস্কার, Sadher Chhad Bagan শর্টকাট টিপসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেক ছাদ বাগানি বন্ধুরাই আমাকে বারবার তাদের কমেন্ট বক্সে জানিয়েছেন, রাজু ভাই স্থলপদ্ম গাছের পরিচর্যার ভিডিও চাই। কেউ বা জানিয়েছেন এ টু জেড পরিচর্যা ঠিক কিভাবে করব, কিভাবে গাছটির মাটি প্রস্তুত করব, কিভাবে পরিচর্যা করলে স্থলপদ্ম গাছে এরকম প্রচুর কুড়ি আসবে, কিভাবে পরিচর্যা করলে স্থলপদ্ম গাছ ঝাঁকড়া হয়ে উঠবে ছাদ বাগানে, তার সম্পূর্ণ এ টু জেড পরিচর্যার ভিডিও উপহার দিতে। আপনাদের প্রত্যেকের অনুরোধকে মান্যতা দিয়ে Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেল আজ আপনাদেরকে এমন পাঁচটি সিক্রেট টিপস উপহার দেবে, যেই পাঁচটি টিপস যদি আপনারা ফলো করতে পারেন আপনার ছাদ বাগানের স্থলপদ্ম গাছ সববার চাইতে সেরা হবে, কথা দিলাম। শুরু করছি টিপস নাম্বার ওয়ান। হ্যাঁ বন্ধুরা, সিঙ্গেল পেটাল গাছ হোক বা ডবল পেটাল গাছ, এটা আমার ডবল পেটাল গাছ, এটার ফুল মা সকালবেলা নিয়ে গেছে পুজো দিতে, তাই দেখাতে পারলাম না। তো যে কোনো পেটাল গাছই হোক না কেন, এর মাটি তৈরি করাটা কিন্তু ভীষণভাবে জরুরি। আপনারা চার ভাগ মাটি, চার ভাগ কম্পোস্ট সার, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে অথবা কিচেন কম্পোস্ট হতে পারে অথবা গোবর সার হতে পারে অথবা পাতা পচা সার হতে পারে, চার ভাগ নিন, ভালো করে মিশিয়ে ফেলুন। তার সাথে আপনারা দিয়ে দিন এক ভাগ লাল বালি আর এক ভাগ মিশ্র জৈব সার। মিশ্র জৈব সার কি করে তৈরি করবেন আপনাদেরকে দেখিয়েছি, ঠিক সেইভাবেই মিশ্র জৈব সার তৈরি করুন। তৈরি করার পর এই মিশ্রণের মধ্যে দিয়ে দিন এক চামচ ট্রাইকোডার্মা ভিরিডি। এটা দিয়ে ভালো করে মাটিটাকে একটা টবের মধ্যে ভরে প্রায় দশ থেকে পনেরো দিন রেখে দিন। দশ থেকে পনেরো দিন এই মাটি রাখতে পারলেই এই মাটিটা একটা সুন্দর কম্পোস্ট সার মাটিতে পরিণত হবে। তারপর সেই মাটিতে আপনারা গাছ লাগাবেন, আপনার গাছ সেরা হতে বাধ্য। আমি রাজু ভাই কথা দিলাম। স্টেপ নাম্বার টুতে আমরা শিখব গাছটিকে প্রতিস্থাপন করার পর ঠিক কিভাবে পরিচর্যা করব। স্থলপদ্ম গাছ রোদ্দুর ভীষণ পছন্দ করে, ঠিক যেমন জবা ফুলের গাছ পছন্দ করে। তাই ছ থেকে সাত ঘন্টা রোদ পড়ে এমন জায়গায় এই গাছটিকে রাখুন, দেখবেন আপনার গাছ প্রচুর ফুলে ফুলে ভরে উঠেছে। আর ফুল যদি দীর্ঘস্থায়ী রাখতে চান তাহলে কিন্তু আপনারা ফুল ফোটার পর গাছটিকে একটু শেডের নিচে সরিয়ে আনুন, তাহলে কিন্তু এই ফুল একেবারে সকাল থেকে বিকেল পর্যন্ত স্থায়ী হবে। শুরু করব তিন নাম্বার টিপস। তিন নাম্বার টিপসে আমরা শিখব এই গাছটিকে ঝাঁকড়া করার উপায় কি, কিভাবে আমরা এই গাছের থেকে আমরা কলম তৈরি করব। হ্যাঁ বন্ধুরা, স্থলপদ্ম গাছ ঝাঁকড়া তখনই হবে যদি আপনি ফুল শেষ হয়ে যাবার পর এই যে এই কুড়িগুলো দেখতে পাচ্ছেন, এই কুড়িগুলো যখন সব ফুটে যাবে তখন এখান থেকে জাস্ট প্রুনিং করে দেবো আমরা, এরকমভাবে এই জায়গাটাকে আমরা কেটে ফেলবো।
কেটে ফেললেই এইখান থেকে কিন্তু অনেকগুলো ব্রাঞ্চেস তৈরি হবে। এটা কিন্তু আপনারা নিয়মিত করতে থাকবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে জানুয়ারি মাসের শেষের দিকে গিয়ে গাছটিকে একেবারে সম্পূর্ণ পাতা এবং ডাল সুন্দরভাবে ছেঁটে দেব, অবশ্যই এক মুঠো জৈব মিশ্র সার গাছের গোড়ায় দিয়ে। তাহলেই কিন্তু এই গাছের মধ্যে প্রচুর নতুন নতুন ব্রাঞ্চেসে গাছ ভরে যাবে, গাছে কিন্তু প্রচুর পাতা, প্রচুর ডাল আসবে এবং তত বেশি গাছ কিন্তু কুড়ি দেবে, ফুল দেবে। তাই বছরে একবার হার্ড প্রুনিং আপনাকে করতে হবে জানুয়ারি মাসে একেবারে শেষ দিকে গিয়ে। আর সফট প্রুনিং সেটা ফুল শেষ হওয়ার পর আপনাকে অবশ্যই করে ফেলতে হবে। জানুয়ারি মাসে যখন হার্ড প্রুনিং করবেন অথবা যখনই আপনারা হার্ড প্রুনিং করবেন গাছটিকে, এই গাছের ডালকে যদি লাগিয়ে ফেলতে পারেন এইরকমভাবে গাছের ডালগুলো কেটে কেটে তাতে একটু রুট হরমোন মিশিয়ে মাটির মধ্যে বসিয়ে দিন, দেখবেন আপনার ছাদ বাগানের এই স্থলপদ্ম গাছ প্রচুর তৈরি হবে। আপনি সেই গাছ কিন্তু বন্ধুদেরকে উপহারও দিতে পারবেন। এভাবেই স্থলপদ্ম গাছের চারা তৈরি করুন এবং গাছটিকে ঝাঁকড়া করে তুলুন। আসুন চার নম্বর টিপসে আমরা শিখে নেব এই গাছটিতে প্রচুর ফুল পাবার সিক্রেট টিপস। হ্যাঁ, প্রথমে আমরা শিখব এই গাছটিতে ভেজিটেরিয়ান গ্রোথের জন্য ঠিক কী খাবার দেব। বন্ধুরা, স্থলপদ্ম গাছের ভেজিটেরিয়ান গ্রোথ করতে গেলে আমাকে কিন্তু এই গাছের মধ্যে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিতে হবে। একটা সিক্রেট খাবার বলে দিচ্ছি, এই দেখুন, এটাকে বলা হয় সর্ষের খোলের গুঁড়ো বা মাস্টার কেক ডাস্ট। এই মাস্টার কেক ডাস্ট আপনারা দু চামচ নেবেন আর হাফ চামচ ডিএপি নেবেন। এই টোটাল মিশ্রণটা এক লিটার জলের মধ্যে ভিজিয়ে রাখবেন চার দিন। তারপর সেই মিশ্রণ থেকে একেবারে তিন থেকে চারশো এমএল জল গাছের এই গোড়ায় দিয়ে দেবেন। এটা দিতে পারলেই কিন্তু গাছ প্রচুর পরিমাণে পাতায় পাতায় ভরে উঠবে, প্রচুর পরিমাণে কিন্তু ডালে ভরে উঠবে। এটা আপনারা দশ দিনে একবার করে দিন, দিয়ে গাছটিকে একেবারে ভালো করে ঝাঁকড়া করে নিন। ঝাঁকড়া করার পর গাছ যখন সুন্দরভাবে এরকম প্রচুর ডালপালা হয়ে যাবে, তখন আমরা যেটা করব সেটা হলো গাছের মধ্যে একটু পটাশিয়াম দেব। আর তার জন্য আমরা এই সর্ষের খোলের গুঁড়ো আমরা দেব দু চামচ, আর ডিএপির পরিবর্তে আমরা পটাশ সার দিয়ে দেব। এই বায়ো পটাশ সর্ষে দানার মতন দেখতে, প্রায় পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি। এটা দেবেন আপনারা হাফ চামচ। এই হাফ চামচ পটাশ সার আর দু চামচ সর্ষের খোলের গুঁড়ো একসাথে ভিজিয়ে রেখে প্রত্যেক সপ্তাহে একবার করে গাছের গোড়ায় দিন। দেখবেন আপনার গাছে প্রচুর কুড়ি আসবে, আপনি গুনে শেষ করতে পারবেন না। আর যাদের কাছে এই পটাশ সার নেই তারা যেটা করবেন সেটা হলো দু চামচ সর্ষের খোল এবং চারটে কলার খোসা একসাথে ভিজিয়ে সেই জলটাও গাছের গোড়ায় দিতে পারেন সাত দিনে একবার করে। তাহলেই আপনার গাছে প্রচুর কুড়ি চলে আসবে।
আর অনেক সময় দেখা যায় স্থলপদ্ম গাছের কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে, কুড়িগুলো পূর্ণতা পায় না ফুলে। তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই মাইক্রো নিউট্রিয়েন্ট ইউজ করতে হবে। দেখুন, সবচাইতে ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে মোবোমিন। এটা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম এক লিটার জলে গুলে, অর্থাৎ দেড় গ্রাম এক লিটার জলে গুলে প্রত্যেক দশ দিনে একবার গাছের পাতার মধ্যে স্প্রে করুন। আর যারা চাইছেন লিকুইড মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে, তারা এই যে অ্যাগ্রোমিন গোল্ড, এটা এক এম এল এক লিটার জলে গুলে প্রত্যেক দশ দিনে একবার গাছের পাতায় স্প্রে করতে পারলে একটা কুড়িও ঝরবে না আর একটা পাতাও হলুদ হবে না, গাছ থাকবে দারুণ সুন্দর, দারুণ প্রাণবন্ত, প্রচুর ফুলে ভরা। অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু আপনারা যে কোনো একটা ইউজ করুন প্রত্যেক দশ দিনে একবার করে। চলে আসবো পাঁচ নাম্বার টিপসে। হ্যাঁ বন্ধুরা, এই টিপসটি ভীষণ ইম্পর্টেন্ট। মাত্র একটা ফাঙ্গিসাইড, এটা হচ্ছে অ্যামিস্টার টপ। এক এম এল এক লিটার জলে গুলে পনেরো দিনে একবার যদি আপনি গাছে স্প্রে করতে পারেন, আপনার গাছের মধ্যে কোনো রকম কোনো ফাঙ্গাস ধারে কাছে আসবে না। আর পনেরো দিনে একবার দিয়ে দিন এই টাফগড় বা ডাইমেথয়েড থার্টি পার্সেন্ট গ্রুপের যে কোনো পেস্টিসাইড এক এম এল এক লিটার জলে গুলে, ব্যাস, তাহলেই কেল্লাফতে আপনার ছাদ বাগানে স্থলপদ্ম গাছে কোনো রকম কোনো পোকার আক্রমণ হবে না। বন্ধুরা, সঠিক পরিচর্যার অভাবে অনেক সময় স্থলপদ্ম গাছে মিলিবাগের উৎপত্তি হয়, তখন আপনারা এই একতারা পেস্টিসাইডটি দেবেন। এক গ্রাম এক লিটার জলে গুলে গাছের মধ্যে স্প্রে করতে পারলেই মিলিবাগ কিন্তু পালিয়ে যাবে। এভাবেই স্থলপদ্ম গাছের পরিচর্যা করুন। আমার ছাদ বাগানে স্থলপদ্ম গাছের জন্য একটা লাইক কিন্তু অবশ্যই দেবেন। যারা আমার নতুন ভিউয়ার তাদের কাছে রিকোয়েস্ট, Sadher Chhad Bagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করুন, তাহলে প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। বন্ধুরা, কোন গাছের পরিচর্যার ভিডিও করলে আপনার সুবিধা হবে লিখে জানান কমেন্ট বক্সে। আমি চেষ্টা করব নানা ছোটোখাটো ভিডিওর মাধ্যমে আপনার এই প্রবলেমগুলো সলভ করতে। সবাইকে শুভকামনা জানাই। ধন্যবাদ।